আজকের এই ভোরবেলায় সূর্যের কোমল আলোয় নতুন আশার বাতাস বইছে এস নামধারীদের সকলের জীবনে। আকাশে মেঘের আবরণ সরিয়ে সূর্য যখন আলো ছড়িয়ে দেয়, ঠিক তেমনই তোমাদের জীবনের অন্ধকারেরও আজ নতুন আলো দেখা দিতে চলেছে। আজকের এই বুধবার যেন এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে জীবনের পুরনো ক্লান্তি, অবসাদ, হতাশা সব পিছনে ফেলে তুমি এগিয়ে যাচ্ছ সাফল্যের দিগন্তের দিকে। তোমার নামের প্রথম অক্ষর এস, যা প্রতীক শক্তি, সাফল্য, স্নেহ, সংবেদনশীলতা ও স্বপ্নের। আর আজ গ্রহেরা ঠিক যেই স্বপ্নগুলো বাস্তবে পরিণত করার জন্য একত্রিত হয়েছে, চলো দেখি আজকের এই মহাদিবসে কোন কোন গ্রহের অবস্থান তোমার জীবনে আশীর্বাদের বার্তা আনছে। প্রথমেই বলবো, আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখার জন্য। তাই ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের নামও যদি এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো গ্রহের অবস্থান। সূর্য তুলা রাশিতে অবস্থান করেছে এবং বুধের সাথে যুক্ত হয়েছে, ফলে এটি বোঝাচ্ছে আজ তোমার আত্মবিশ্বাস ও বুদ্ধিমত্তা একসাথে কাজ করবে। অফিস, ব্যবসা বা যে কোনো কাজে আজ তুমি দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে, যা তোমাকে সাফল্যের সাথে বা সাফল্যের পথে নিয়ে যাবে। চন্দ্র কর্কট রাশিতে নিজের উচ্চ অবস্থানে রয়েছে। এটি মনোসংযোগ, আবেগ ও পরিবারের প্রতি ভালোবাসা বাড়বে। পারিবারিক শান্তি ও ভালোবাসা আজ তোমার চারপাশে বিরাজ করবে। এছাড়া মঙ্গল মিথুন রাশিতে রয়েছে, ফলে কর্মস্থানে ঘরে অবস্থান করেছে। আজ মঙ্গলবারের প্রভাব তোমার কাজের গতি বাড়াবে। যারা চাকরিতে আছো তাদের কাজের প্রশংসা হবে। যারা ব্যবসা করছো নতুন চুক্তি পেতে পারো। এছাড়া বৃহস্পতি বৃষ রাশিতে তোমার ভাগ্য ভাগ্যের ঘরে রয়েছে। এটি সত্যিই আশীর্বাদের মতো। আজ তোমার ভাগ্য তোমার পাশে। দীর্ঘদিনের স্থবিরতা কাটবে, সৌভাগ্য তোমার দরজায় কড়া নাড়বে। শুক্র কন্যা রাশিতে অবস্থান করেছে আর প্রেম ঘরে শুভ প্রভাব ফেলেছে। যাদের প্রেম জীবনে দূরত্ব ছিল আজ পুনর্মিলন ঘটতে পারে। কারো কাছ থেকে আবেগপূর্ণ বার্তা বা ভালোবাসার পোশাক প্রস্তাব পেতে পারেন। এছাড়াও শনি কুম্ভ রাশিতে রয়েছে, ফলে ধনভাগ্য ঘরে অবস্থান করছে। এই প্রভাব তোমার আর্থিক অবস্থা স্থিতিশীল করবে। যে কোনো অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি মিলবে, পুরনো ঋণ মিটিয়ে ফেলার সুযোগ আসবে। এছাড়াও রাহু ও কেতু আজ তোমার অবস্থানে তোমার চিন্তা ও পরিকল্পনার ঘরে। এতে বোঝা যাচ্ছে কোনো পুরনো পরিকল্পনা আজ কার্যকর হতে চলেছে। তবে সিদ্ধান্ত নিতে একটু দেরি বা একটু ধীরে চলো, তাড়াহুড়ো করলে বিপদ হতে পারে। এবার বলবো আজকে কি কি সুখবর আসতে চলেছে। চাকরিতে সাফল্যের দ্বার খুলছে আজ। যারা চাকরির জন্য চেষ্টা করছো, আজ তোমাদের ভাগ্যে শুভ সংবাদ আসতে পারে। নতুন ইন্টারভিউর কল, পদোন্নতি বা বসের প্রশংসা সবই সম্ভব। এছাড়া প্রেম ও সম্পর্কের পুনর্জন্ম হতে পারে। যাদের সম্পর্কে ভুল বোঝাবুঝি ছিল, আজ সেই সম্পর্কের মধ্যে উষ্ণতা ফিরবে। একজন পুরনো প্রিয়জনের বার্তা পেতে পারে যা হৃদয় ছুঁয়ে যাবে। এছাড়া অর্থ ও সম্পদের বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতির অবস্থান বলছে আজ এমন কোনো সুযোগ আসবে যা তোমার অর্থনৈতিক অবস্থাকে উন্নতি করবে। কারো কাছ থেকে টাকা ফেরত পেতে পারো কিংবা নতুন আয়ের পথ খুলবে। এছাড়াও পরিবারে সুখবরের স্রোত লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রের শুভ দৃষ্টি তোমার গৃহস্থ জীবনে শান্তি আনবে। পরিবারের সদস্যদের সঙ্গে হাসি আনন্দে সময় কাটবে। কারোর বিয়ের প্রস্তাব বা শুভ সংবাদ আসতে পারে। এছাড়াও স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। যাদের দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যা ছিল, আজ শরীর হালকা লাগবে, মনও প্রফুল্ল থাকবে। প্রাকৃতিক সান্নিধ্যে সময় কাটানো ও শরীরে নতুন উদ্যম আসবে। এছাড়াও শিক্ষা ও একাগ্রতার উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। ছাত্রছাত্রীদের আজ বা আজ জন্য আজকের দিন অনুপ্রেরণাদায়ক। পড়াশোনায় মনোযোগ বসবে, ভালো ফলাফল বা নতুন সুযোগ পেতে পারেন। এবার বলবো কি করলে ভালো হবে। সকালে উঠে সূর্যকে প্রণাম করো এবং ওং সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করো। এতে আত্মবিশ্বাস ও সৌভাগ্য বাড়বে। সবুজ রঙের পোশাক পরো, এটি আজকে শুভ রং শান্তি ও উন্নতি দুটোই দেবে। এছাড়াও পরিবারের বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ নাও, তাদের কথার মাধ্যমে আজ তোমার সৌভাগ্য সূত্র আছে। এছাড়াও নিজের পরিকল্পনা কাউকে আগে বলবো না বা বলবেন না, চুপচাপ পরিশ্রম করো, ফল নিজে থেকেই আসবে। এছাড়াও আজ কোনো নতুন কিছু শুরু করার জন্য আশীর্বাদের দিন, চুক্তি, ব্যবসা কিংবা শিক্ষাযাত্রা। এবার বলবো কি করা আজকে উচিত নয়। কারোর সঙ্গে বিতর্কে যেও না, বিশেষ করে অফিস বা পরিবারের মধ্যে। আজ টাকা ধার দিও না, ফেরত পাওয়া কঠিন হতে পারে। এছাড়াও তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিও না, বিশেষ করে সম্পর্ক ও আর্থিক বিষয়ে। আজ নিজের অনুভূতি বেশি প্রকাশ করো না, কিছু কথা নিজের মধ্যে রাখাই ভালো। এছাড়া অকারণে অতিরিক্ত চিন্তা করে শক্তি নষ্ট করো না। আজ তোমার মন শক্তিশালী, সেটাই ইতিবাচক কাজে ব্যবহার করো। এবার বলবো শুভ সময়। শুভ সময় হচ্ছে সকাল আটটা পঁয়ত্রিশ থেকে দশটা পঁয়তাল্লিশ। এছাড়াও বিকেল চারটে কুড়ি থেকে পাঁচটা তিরিশ। এই সময় গুরুত্বপূর্ণ কাজ শুরু করলে সফলতা নিশ্চিত।
শুভ রং হচ্ছে সবুজ ও হালকা নীল। এগুলো তোমার চারপাশে ইতিবাচক শক্তি তৈরি করবে। শুভ সংখ্যা হচ্ছে তিন ও ছয়। আজকের দিনে এই সংখ্যাগুলি তোমার সৌভাগ্য আনবে। চেষ্টা করো এই সংখ্যাগুলির সঙ্গে সম্পর্কিত কিছু ব্যবহার করতে। এস নামধারীরা, আজকের এই বুধবার যেন তোমার জীবনে এক নতুন অধ্যায়ের শুরু হোক। পুরনো অন্ধকার সরিয়ে জীবনে নতুন আলোর পথে হাঁটতে শুরু করো। তুমি যতটা বিশ্বাস করবে নিজেকে, গ্রহেরাও ততটা তোমার পাশে থাকবে। আজকের দিনটা তোমার, একে ভালোবাসো, নিজের শক্তিকে বিশ্বাস রাখো আর প্রতিটি মুহূর্তকে শুভ শক্তিতে ভরিয়ে তোলো। জীবনের প্রতিটি সূর্যোদয় যেন তোমার জন্য নতুন আলো নিয়ে আসে, কারণ তোমার নামের শুরুতেই আছে শক্তির প্রতীক এস। শুভ হোক তোমার বাইশে অক্টোবর। সকলকে বোঝাতে পারলাম আশা করি আমার এই প্রতিটি কথা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। নমস্কার।